সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পবিত্র জুম্মাবার সাতাশে জুন দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ডিএসইতে বর্তমানে ট্রেন্ড অনুযায়ী সবচেয়ে সেফটি বিনিয়োগযোগ্য দুটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ার বর্তমানে ট্রেন্ড অনুযায়ী Dhaka Stock Exchange এ সবচেয়ে সেফটি বিনিয়োগযোগ্য শেয়ার। আমি এই সেফটি এবং বিনিয়োগযোগ্য বলতে কি বোঝাতে চেয়েছি সেটা আগে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই। সেফটি that means শেয়ারগুলোর পি যদি পাঁচের নিচে থাকে বা পাঁচ বা ছয়ের নিচে বা এর মধ্যে থাকলে সবচাইতে সেফটি বিনিয়োগযোগ্য শেয়ার হিসেবে বিবেচনা করা হয়। যদিও দশের নিচে পি কিন্তু সেফটি, কিন্তু সবচেয়ে সেফটি বলা হয় ছয়ের নিচে পি থাকলে। তো আমরা তেমন দুটো শেয়ার Dhaka Stock Exchange এ এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী, বর্তমান ট্রেন্ড তাদের বর্তমানে ভালো লেনদেন হচ্ছে, মার্কেটে প্রভাবিত হচ্ছে, উঠানামা করছে, এই ধরনের বিষয়কে মাথায় রেখে আমি আপনাদেরকে দুটো শেয়ার আলোচনা করব এবং বিনিয়োগযোগ্য বলতে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার বোঝাই। আমরা আজকে তেমন দুটি শেয়ারের প্রথম যে শেয়ারটা আলোচনা করতে চাই, প্রথম শেয়ারটি হচ্ছে, বন্ধুরা আমার আলোচনা করার পূর্বে আরেকটি কথা বলতে চাই। আপনারা দেখছেন আমি সবসময় ট্রেন্ডি শেয়ার নিয়ে আলোচনা করি, কিন্তু এর বাইরে ট্রেন্ডি শেয়ারে আলোচনার মধ্যে আমরা দেখবেন যে অনেক সময় ফান্ডামেন্টালের বাইরেও এবং লোপের জাং এই জাতীয় শেয়ারগুলো নিয়েও আলোচনা করি, তবে আমি জেড শেয়ার নিয়ে আলোচনা করি না। ট্রেন্ড অনুযায়ী যেহেতু আলোচনা করতে হয়, সেহেতু মার্কেটের ট্রেন্ড is friend, এই আলোকে আমি আমাকে দুর্বল মৌলভিত্তিক শেয়ারগুলো আলোচনা করতে হয়। কিন্তু মাঝে মধ্যে আমি এটা আপনাদেরকে প্রকাশিত করি এবং ফান্ডামেন্টাল শেয়ার, স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারের আলোচনায় সাধারণত বেশি থাকে আমার আলোচনায়। তো আজকে আমি পুরোপুরি দুটো strong, very very strong fundamental share নিয়ে আলোচনা করব। আশা করি আলোচনার সাথে থাকবেন আপনারা।
প্রথম শেয়ারটি হচ্ছে ভ্যালুর দিক দিয়ে গতদিন তিন নম্বরে অবস্থান ছিল এই ক্যাটাগরির ব্যাংক সেক্টরের একটি Share ব্র্যাক ব্যাংক। তেত্রিশ লাখ ছেষট্টি হাজার আটশো আটান্নটি ভলিউম নিয়ে সতেরো কোটি নয় লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি গতদিন এক টাকা বিশ পয়সা দাম বেড়ে একান্ন টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। ব্যাংক সেক্টরের এই শেয়ারটি বর্তমানে দেখুন P ratio five point six three, that means খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। নয় টাকা আট পয়সা E P S, huge E P S, net asset value সাতচল্লিশ, নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী চারশো সত্তর টাকা হলো ফান্ডামেন্টাল রেশিও ক্যারি করবে। ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, সাড়ে বারো সাড়ে বারো, একশো নিরানব্বই কোটি তাদের সে টোটাল Share. এই শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে একটা বড় গ্রোথ তৈরি হয়েছে। অ্যানুয়ালে ছ টাকা পঁচানব্বইয়ের পর ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা সাতাশ, that means শেয়ারটির ইপিএস নয় টাকা আটে চলে গেছে, যা ষাট টাকা ছ টাকা পঁচানব্বই ছিল। এই ফার্স্ট কোয়ার্টার দেওয়ার ফলেই শেয়ারটির কিন্তু হিউজ গ্রোথ বেড়ে যায়। আমরা মে মাসে শেয়ারটির যদি দেখি ফার্স্ট কোয়ার্টারে সরি মে মাসের যদি আমরা হোল্ডিং পার্সেন্টেজ দেখি তাহলে ইনস্টিটিউট কোটায় শূন্য দশমিক সাত দুই কমেছে, খুবই সামান্য কমেছে। ফরেন কোটায় ব্যাপক বেড়েছে one point zero one percent এবং জিরো পয়েন্ট টু নাইন হচ্ছে পাবলিক কমেছে। তো ফরেন বিদেশি কোটায় চোখ পড়েছে শেয়ারটির। এবং দেখুন শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা, অসাধারণ Share প্রতি তাদের ক্যাশ ফ্লো রয়েছে ফার্স্ট কোয়ার্টারেই চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা। আমরা তিনশো দিনের এভারেজ যদি দেখি উনপঞ্চাশ টাকা সত্তর, ম্যাক্সিমাম আটান্ন টাকা নব্বই। এবং এই ব্র্যাক ব্যাংক শেয়ারটির দেখুন বন্ধুরা, যে সকল বিনিয়োগকারীরা Share বাজারে সময় দিতে পারেন না বা Share বাজার তেমনটি বুঝেন না বা যারা চাকরিজীবী তারা সময় দিতে পারেন না, তাদের জন্য আমি পিএমএস বা পোর্টফোলিও মেনটেন্যান্স সেবা নিয়ে এসেছি। আপনারা যদি মনে করেন আমার সাথে এই Share বাজার নিয়ে পরামর্শ যদি প্রয়োজন মনে করেন যে পিএমএস সেবাতে চাইলে ইচ্ছুক হলে আপনারা আমার এই ফেসবুক আইডি মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এখানে সার্চ দিয়ে আমাকে মেসেজ দিলে আমি হোয়াটসঅ্যাপ নম্বর সহ মেসেজ দেবেন, আমি আপনাদেরকে রেসপন্স করব। ধন্যবাদ। আমি আবারও বলছি, যারা পিএমএস পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিসটি নিতে চান বা Share বাজারে বিনিয়োগে তেমন বুঝেন না বা Share সময় দিতে পারেন না, তাদের জন্য এই সেবাটি নিতে চাইলে আমাকে এই ফেসবুক আইডিতে সার্চ দিবেন, মোহাম্মদ আব্দুল মতিন চয়ন নামে সার্চ দিয়ে এই আইডিতে মেসেজে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পিএমএস লিখে আমি রেসপন্স করব।
কোন একটি বিষয়, স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে উনপঞ্চাশ টাকা ষাট পয়সা আমরা দেখতে পেয়েছি। ওভারঅল উনপঞ্চাশ টাকা ষাট পয়সা শেয়ারটির একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু এবং এই শেয়ারটি এই এই অবস্থা নিয়ে এসে লো হওয়ার পর পরপর দুদিন ইনক্রিজ করছে। দেখুন, গতকাল তেত্রিশ লাখ ভলিউম হয়েছে এবং একান্ন টাকা দশ, তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু পঞ্চাশ টাকা দশ বিশ, এগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে। সুতরাং শেয়ারটির ভালো একটা অবস্থান তৈরি হয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখাবো। বন্ধুরা, সংক্ষিপ্ত Technical ইন্ডিকেটারে আমরা সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হতে দেখেছি। এএসআই পজিটিভ রয়েছে, সুপার আপ ট্রেন্ড, এডিএক্স অবশ্য একটু উইক পয়েন্টে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে super up trend up trend position এবং ম্যাকডি ইন্ডিকেটারও আমরা জিরো লাইনের উপরে চলে গেছে, up trend position, momentum indicator up trend position, money flow huge পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করছে এবং R S I indicator fifty eight safety বিনিয়োগযোগ্য আরএসআই, স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি এখনও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নাই, কাছাকাছি অপেক্ষায় আছে। টুইস্ট ইন্ডিকেটার আপ ট্রেন্ড পজিশনে আছে। তো শেয়ারটি কিন্তু Technical ইন্ডিকেটারে আপ ট্রেন্ডের পথে রয়েছে, কিন্তু সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটির বন্ধুরা এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। ভ্যালু দিক দিয়ে ছয় নম্বরে থাকা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। দেখুন, নব্বই টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল, এক টাকা চল্লিশ পয়সা বেড়ে, এবং এই শেয়ারটি কিন্তু তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু করেছে। ছিয়াশি টাকা ষাট পয়সায় একটা সাপোর্ট থেকে তারপর আস্তে আস্তে বৃদ্ধি করে low level sorry low level হয়ে সেখান থেকে ইনক্রিজ করছে পরপর চার দিন। এখানে কিন্তু শেয়ারটির একটা ভালো ট্রেন্ড অবস্থান দেখতে পাচ্ছি এবং শক্তিশালী ট্রেন্ড। এই শেয়ারটির দেখুন আস্তে আস্তে ভলিউম ইনক্রিজ করছে, Price ইনক্রিজ করছে, একেবারে লো লেভেলে থাকা শেয়ারটি আস্তে আস্তে ইনক্রিজ করছে। পি রেশিও দেখুন এবং ইপিএস দেখুন, উনিশ টাকা সতেরো পয়সা ইপিএস এবং P ratio four point seven two, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটির কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে হিউজ ইনক্রিজ করেছে, তিন টাকা বাহান্ন থেকে চার টাকা পঁচানব্বই, হিউজ গ্রোথ। মে মাসে তার হোল্ডিং পার্সেন্টেজ অপরিবর্তিত রয়েছে। তিনশো দিনের এভারেজ বিরানব্বই টাকা বিশ, এত শেয়ার লেভেল থেকে এখন অনেক কম রয়েছে। তো বন্ধুরা, আমরা এই বিএসসি শেয়ারটি দেখুন, ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং সরকারি শেয়ারটি খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। এবার আমরা এই বিএসসি শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব।
বন্ধুরা, বিএসসির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণে আমরা এটা এখনও সুপার আপট্রেন্ড দেখতে পাই নাই সুপার ট্রেন্ড অনুযায়ী। এরপরও সবুজ মেঘের নিচে রয়েছে। আমরা দেখছি এএসআই এখনও মাইনাসে রয়েছে, এডিএক্স এর মান এখনও উইক পয়েন্টে রয়েছে, Fisher transform blue line orange লাইনকে ক্রস করলেও জিরো লাইনের উপরে যায় নাই, ম্যাকডি ইন্ডিকেটার ক্রস করলেও ব্লু লাইন অরেঞ্জ লাইন cross করলেও জিরো লাইনের উপরে যায় নাই। মোমেন্টাম ইন্ডিকেটার আমরা আপ ট্রেন্ড পজিশন দেখছি, মানি ফ্লো ভালো পরিমাণে ইনক্রিজ করছে, চমৎকার দিক। আরএসআই ইন্ডিকেটার ফিফটি ফোর, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য R S I. Stochastic R S I buy signal বা আপ ট্রেন্ড পজিশন বা super up trend level create করেছে এবং ট্রু স্ট্যান্ড ইন্ডিকেটারও আমরা আপ ট্রেন্ড পজিশন ক্রিয়েট করেছে। ওভারঅল আমরা এভারেজে শেয়ারটিকে বলতে পারি যে আপ ট্রেন্ডের রয়েছে বা আপ ট্রেন্ডের পথেই রয়েছে। তো বন্ধুরা, আমরা এটাকে এখনও সুপার আপ ট্রেন্ড পাই নাই। তো বন্ধুরা, আমরা আজকে যে দুটো আলোচনা করলাম ডিএসইতে বর্তমানে সেফটি বিনিয়োগযোগ্য দুটো Share হিসাবে বিএসসি এবং ব্র্যাক ব্যাংক। এই দুটো Share Dhaka Stock Exchange এ খুবই খুবই strong, very very strong fundamental চমৎকার Share. তো বন্ধুরা, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত প্রলোভন নিষেধ করা নয়, শুধুমাত্র Share দুটো অবস্থান জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনা নিষেধ আলোচনা। তাই আলোচনা দেয় কেউ বাই সেল করবেন না।